Hey guys, আমি Kiran, welcome to another vlog. তো দেখো, আজকে আমি যাচ্ছি হচ্ছে নৈহাটি থেকে পুরো রামপুরহাট তারাপীঠের উদ্দেশ্যে। আর আজকে আমি যাবো হচ্ছে সোলো ট্রাভেল করবো। পুরো ট্রেন জার্নিটা তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা ভালো করে।
এখন কলোনি মোড় এখন। এখন সাহেব কলোনি মোড়, পুরো রাস্তা ফাঁকা, দুই একটা গাড়ি চলছে। আরে আমি যাচ্ছি এখন ফার্স্ট নৈহাটি স্টেশন যাবো। ঠান্ডা, প্রকাণ্ড ঠান্ডা। আজকে আমার সোলো ট্রাভেল, একাই যাবো তারাপীঠ। এটা হচ্ছে সকালে নৈহাটি স্টেশন। তো আজকে জার্নিটা শুরু করছি। আজকে যাবো হচ্ছে তারাপীঠ সোলো, আমি একাই যাচ্ছি আজকে। জানি না কীরকম হবে আমার, এটা হচ্ছে ফার্স্ট সোলো ট্রিপ। তো সবার আগে যাই টিকিটটা কেটে নিই, তারপর নৈহাটি থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে গণদেবতা এক্সপ্রেস ধরে বেরিয়ে যাবো।
Train number 13146 down Radhikapur Kolkata Express is arriving on platform number 2.
এখন আমি আছি 2 নম্বর প্ল্যাটফর্মে, 2 আর 3 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন ঢুকবে তো বলেছে নৈহাটি ব্যান্ডেল 2 নম্বর প্ল্যাটফর্মে। এখন এখানে একটা ট্রেন হচ্ছে রাধিকাপুর।
318 6 down Joynagar.
এখন আমি ব্যান্ডেল স্টেশনে এসে পৌঁছালাম। এখান থেকে আমার জার্নি শুরু হবে রামপুরহাটের উদ্দেশ্যে। খুবই ব্যস্ততম জায়গাটা। আর আমার ট্রেন গণদেবতা এক্সপ্রেস এবার কত নম্বর প্ল্যাটফর্মে দেয় সেটা তো বলতে পারছি না, আসুক দেখি কত নম্বর অ্যানাউন্সমেন্ট হয়, তারপর সেই বুঝে সেই প্ল্যাটফর্মে যাব। এটা জানি না কত নম্বর প্ল্যাটফর্ম, দেখি আমাদের ট্রেন কোথায় দেবে কি জানি। আমাদের ট্রেন চলে এসছে এখন গণদেবতায়। আজকে হচ্ছে আমার নর্মাল জেনারেল টিকিটের জার্নি হবে। জেনারেল টিকিটে যাচ্ছি, সিটের ওয়েটিং ছিল অনেক, দুজন সিটটা বুকিং করতে পারিনি।
ট্রেন আপাতত ঠিক টাইমেই চলছে, কোনো লেট নেই। ওয়েদারটাও ভালো আছে, অনেকক্ষণ পর একটু রোদ উঠেছে, বেশ ভালো লাগছে। অনেকক্ষণ পর একা একা জার্নি করছি। এখন সাঁইথিয়া স্টেশনে পৌঁছেছি, তো প্ল্যাটফর্ম ওই সাইডে পড়েছে, প্ল্যাটফর্মে আর নামলাম না, এই সাইডে দাঁড়িয়ে রয়েছি। আর দুটো স্টপেজ, তারপরে আমরা পৌঁছাবো রামপুরহাট। ফাইনালি রামপুরহাট স্টেশনে পৌঁছে গেছি। এখন ট্রেন আমাদের ঢুকছে রামপুরহাট স্টেশনে। চলো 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 চলো। রামপুরহাট স্টেশনে নেমে গেছি। এখন তারাপীঠ মন্দিরে যাবো। তো এখান থেকে টোটো ধরে যেতে হবে, টোটো ধরে যেতে হবে ভাই, মন্দির বলে ছেড়ে দেবে না? তো এখান থেকে টোটো ধরে আগে মন্দিরে যাই, তারপর মন্দিরে গিয়ে তোমাদের সাথে কথা হবে। ফার্স্ট টাইম সোলো এসেছি, মানে এক্সপিরিয়েন্সটা ভালোই হচ্ছে। তো জানি টোটোর বার্গেনিং করতে হবে, কত কি জানি না দাম। এখন আবার তো গাড়ি খুঁজছি কোথায় যাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো গাড়ি ভর্তি হবে তারপর ছাড়বে তো। কোনটা যাবি ভাই? যাই তো দেখি দেখি।
স্টেশনে নেবে তোমরা অনেক কিছু পাবে যার জন্য। টোটো, টেকার যাচ্ছে, টেকারে তোমাদের ভাড়া পড়বে 40 টাকা করে পার হেড। তো ওখান থেকে ভালোই ডিস্টেন্স আছে, 40 টাকা হিসাবে ঠিকই আছে, কারণ দাম দর আমরা করেছিলাম 40 টাকার কমে কোনো কেউই যাচ্ছে না।
হ্যাঁ, তো এটা হচ্ছে মন্দিরে যাওয়ার পথ। তো এখানে অনেক দোকানপাট এসেছে যেখানে তোমরা পুজো দেওয়ার জন্য ডালা কিনতে পারবে এবং নানান খাবারের দোকান রয়েছে, মিষ্টির দোকান রয়েছে এবং আরও জিনিসপত্রের দোকান রয়েছে। তোমরা চাইলে অনেক কিছু কেনাকাটা করতে পারবে। আমি এসব কিছুই করি না, আমি সোজা চলে গেছি মন্দিরে পুজো দেওয়ার জন্য, কারণ জানতাম ভিড় হবে, লাইন পড়বে। তো সোজা আমি আগে চলে গেছি মন্দিরের কাছে। তো মন্দিরের কাছ থেকে একটা দোকান থেকে পুজো দেওয়ার জন্য ডালা কিনে নিয়ে সোজা মন্দিরে পুজো দিতে চলে গেছি। মন্দিরে ঢুকে গেছি, যাই না নিয়ে যাচ্ছে।
এইখানে এইভাবে দাঁড়িয়ে তোমাদের মাকে দর্শন করে নেওয়ার পর পুরোহিতরাই এখানে থাকে, যারা পুজো দিয়ে দেয়। তোমাদের গোত্র থেকে শুরু করে সব কিছু বলে একইভাবে ভালোভাবে পুজো দিয়ে দেবে।
এখানে শিবটা করেছে I think. Shri Vishnu মন্দির। আর এটা হচ্ছে ভেতরে ঢোকার পথ। পুজো দেওয়াও হয়ে গেছে, এখন সোজা বাইরে বেরিয়ে যাব। ওখান থেকে ট্রেনে করে বাড়ি।
এখন সবার আগে কিছু একটু খাবো, তারপর স্টেশন থেকে বাড়ি। ফাইনালি সোলো একা ট্রাভেল করে কিছুটা মজা পেয়েছি, কিছু না করে একা ট্রাভেল করতে পারবো। পরের ভিডিওটা দেখো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও।